আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা যেগুলো বাইক দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
দেখাবো 2023-এর মডেল পালসার বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন হবে। বাইকটি জেনুইন চলা 5000 কিলোমিটার। বাইকটির প্রাইস আপনাদের জন্য আসবে হচ্ছে 1,60,000 টাকা। সুজুকি মনোটন বাইক পেয়ে যাচ্ছেন 24-এর মডেল, একদম নতুনত্ব বাইক। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে 1,80,000 টাকা। সম্মানে আছে, প্রত্যেকটা বাইকে সম্মানই থাকবে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে অ্যাপাচি আরটিআর, ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, নাম্বার করা সহ। বাইকটি এক কথায় নতুন নতুন বাইক কেনার এই বাইক কেনা সেম হবে। দেখেন নাম্বার প্লেটও করা আছে। কিন্তু আপনারা অনেকে নতুন বাইক কিনে নাম্বার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে বলবো যে আমাদের কাছ থেকে এই বাইকটা কেনেন, প্রায় 60-70 হাজার টাকা কম পাবেন। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো 1,35,000 টাকা, ফিক্স দাম, কোনো দাম দর চলবে না। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা আরেকটি বাইক, 4V bike, 4V ABS, একদম সুপার ফ্রেশ, হাফ টাকার নাম্বারের টাকা জমা দেওয়া আছে। বাইকটির প্রাইস 1,68,000 টাকা ধরবো। হাফ টাকার নাম্বারের টাকা জমা দেওয়া আছে 1,68,000। যারা নিবার চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এবিএস বাইক কিন্তু একদম নতুনত্ব কন্ডিশন হবে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পালসার বাইক পাচ্ছেন আর একটি আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে 1,58,000 টাকা, ফিক্সড প্রাইস। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, 1,58,000 টাকা। তারপরে ডবল ডিস্কের এবিএস বাইক আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 1,70,000 টাকা চাওয়া দাম, হালকা একটু সম্মানী করবো, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপর আপনারা আরেকটি বাইক পেয়ে যাচ্ছেন পালসার, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশন হবে এই বাইকটিও, 2022-এর মডেল, এক কথায় ফ্রেশ হবে। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে অনলি 1,46,000 টাকা, একটু সম্মানী প্রত্যেকটা বাইকে আপনাদের জন্য রাখছেন। আরেকটি অ্যাপাচি আরটিআর বাইক পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে ব্লু কালারের। এই বাইকটা 2023-এর মডেল, ফ্রেশ কন্ডিশন হবে, বাইকটি অনটেস্ট অবস্থায়। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে 1,34,000 টাকা, একটু সম্মানে আছে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরেকটি বাইক পেয়ে যাচ্ছেন আপনারা, এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন হবে, বাইকটা এক কথায় ভালো অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো 1,10,000 টাকা। টিভিএস রাইডার বাইক, ব্ল্যাক কালারের, একদম সুপার ফ্রেশ নাম্বার করা শো। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে 1,30,000 টাকা, কম বেশি আছে, প্রত্যেকটা বাইকে কম বেশি আছে, যোগাযোগ করবেন। ডিসকভার 110 গাড়ি, একদম নতুনত্ব কন্ডিশন হবে। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে অনলি 1,16,000 টাকা, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে অ্যাপাচি আরটিআর আছে, টিভিএস স্ট্রাইকার আছে 85,000 টাকায়, কাইট প্লাস আছে 75,000 টাকা, অনলি 45,000 টাকায় পাচ্ছেন টিভিএস হেভি হেভি ডিউটি। তো আপনারা যে কোনো মডেল বাইক কেনেন না কেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।